বাই ওয়ান গেট ওয়ান, একটার সাথে পাঁচটা ফ্রি। অফার অফার অফার, ইঁদুর তাড়ানোর অফার। আজকে কিন্তু পাঁচটা ইঁদুর তাড়ানোর উপায় তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, না দেখলেই তোমরা অফারটা মিক্স করবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম, দেখো আর ঘরে বানিয়ে ইঁদুর তাড়াও।
হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার বাই ওয়ান গেট 5 অফার নিয়ে, মানে 5-5টা টিপসের অফার। আজকে কিন্তু ইঁদুর তাড়ানোর 5টা টিপসের অফার। তোমরা যদি ভিডিও মিস করো তাহলে ঘর থেকে আর ইঁদুর তাড়াতে পারবে না। ইঁদুর তো যাবেই, সাথে এই আরশোলা টিকটিকি সব ভাগবে। তো সাথে এই টিপসটা তোমাদের সাথে দেখাবো যে কি কি এর সাথে ইউজ করব। দেখো, সবার প্রথম নিতে হবে 2-3টে শুকনো লঙ্কা পুড়িয়ে নেবে, আর রসুনের ছোলকা সমেত কুচিয়ে নেবে। রসুন আর শুকনো লঙ্কার একটা আলাদা স্মেল আছে, তো এই স্মেলটা ইঁদুর শুকলে কখনোই খাবে না। তার সাথে আরও অনেক কিছু মেশাতে হবে, সেগুলো হলো 1 চামচ আটা, 1 চা চামচ সার্ফ, 1 চা চামচ ভিনিগার আর 2 চামচ মতন হারপিক আর 1 চামচ বেকিং সোডা। তো এগুলো সব নেওয়ার পর বন্ধুরা আমরা কি করব সেটাই দেখো। এগুলো নিয়ে নিলাম। এবার আস্তে আস্তে কি করব, এই রেমেডিগুলো ভালো করে আমরা একটা লিকুইড পেস্ট তৈরি করব। এটা কিন্তু দলা করলে হবে না বন্ধুরা, লিকুইড পেস্ট তৈরি করতে হবে। আমি আবার বলে দিই কী কী নিয়েছি এর মধ্যে। নিয়েছি 2-3টে শুকনো লঙ্কা পুড়িয়ে, রসুন 5-6টা কুচি করে, আর তারপরে নিয়েছি 1 চামচ হাতা আটা, মানে বড় চামচের হাতাগুলো হয় না, ওই হাতার এক হাতা আটা, আর ছোট চামচের 1 চামচ সার্ফ, ছোট চামচের 1 চামচ বেকিং সোডা, নিয়েছি 2 চামচ হারপিক আর 2 চামচ ভিনিগার, হাফ চামচ বেকিং সোডা আর 2-3টে মতন ব্রিটানিয়া বিস্কুট। বন্ধুরা, বিস্কুট আর রুটি কিন্তু ইঁদুররা খেতে খুবই ভালোবাসে, কিন্তু যদি এইভাবে বাটার লাগিয়ে পরিবেশন করা হয় তাহলে কিন্তু চেটে পুটে খাবে ঘরে আর মরবে বাইরে। তোমাদের দুবার বললাম, ভালো করে শুনে নিয়েছো কি কি নিয়েছি। এবার নেওয়ার পরে নিয়ে আসবে বাসি রুটি, যেটা ফেলে দেওয়ার মনে করছিলে সেটা আর ফেলো না, ইঁদুরের জন্য রেখে দাও, ওরা কিন্তু বাসি রুটি খেতে বেশি ভালোবাসে। এবার সুন্দর করে এই পেস্টটা রুটির মধ্যে মাখিয়ে নাও, ঠিক বাটারের মতন। দেখো দেখতে বাটার লাগছে, বলো? রুটির মধ্যে বাটার লাগায় যেভাবে, ঠিক সেইভাবে রুটির মধ্যে বাটারটা লাগিয়ে নেবে। ব্যাটারটা লাগানোর পরে কি করবে সেইটা তোমাদের সাথে শেয়ার করব। রুটির মধ্যে ব্যাটার লাগানোর সময় মনে রাখবে বন্ধুরা, ব্যাটারটা যেন মাঝখানে থাকে, সাইড দিয়ে যাতে পড়ে না যায়। পড়ে গেলেই বিপদ, পিছল খেয়ে কোনো বাচ্চা পড়ে যেতে পারে। বা এই কেমিক্যালটা রাত্রে শোয়ার সময় কিন্তু বন্ধুরা ইউজ করবে, কারণ ভুল করে কোনো বাচ্চা খেয়ে নেয় বা হাত লাগিয়ে দেয় তাহলে কিন্তু বিপদের শেষ নেই, অনেক বড় বিপদ হতে পারে। তাই রাত্রে শোয়ার সময় সবাই যখন ঘুমিয়ে বিছানায় শুয়ে পড়বে তখনই এই কাজটা চুপেসারে করতে হবে, কারণ বাচ্চারা রাতে ঘুমায়, ওরা কিন্তু জেগে থাকে না। আর রাতে এই কাজটা করার পরে এই রুটিটাকে নিয়ে সকালবেলা বাইরে ফেলে দেবে। এবার এইভাবে যদি 2-3 দিন করতে পারো তাহলে কিন্তু ইঁদুর যাওয়ার অনেকটাই সম্ভাবনা চলে যাবে, ঘর থেকে ইঁদুর বেরোবেই বেরোবে। আর যদি মনে করো যে রুটিটা ফেলবো না, তাহলে সকালবেলায় যেখানে রুটিটা রেখেছিলে সকালবেলায় ঘুম থেকে উঠে ওই রুটিটাকে কিন্তু আলাদা সাইড করে আবার রাত্রেবেলায় দিয়ে দেবে। তার মানে রাতেরবেলায় ধরো আজকে দিলে, দেখলে যে ইঁদুর এক জায়গা দিয়েও খায়নি, মানে আজকে আসেইনি খেতে, তখন কি করবে, রুটিটাকে বার করবে, বার করে সকালবেলায় অন্য কোথাও লুকিয়ে রাখবে যাতে বাচ্চাদের হাতে না পড়ে। এরপরে যখন আবার রাত হবে, সবাই ঘুমোতে চলে যাবে, আবার রুটিটা বার করে জায়গাটা জায়গায় রেখে দেবে। দেখবে 2-3 দিন এভাবে রাখলে ওরা আসবেই এই রুটির গন্ধে। তো তোমরা এইভাবে করে রাখতে পারো। দেখো আমি রেখেছি গ্যাসের ঠিক নিচে, এটা কিন্তু কোনো বাচ্চা দেখতে পারবে না। তোমরা ভালো করে দেখো, আমি রেখেছি গ্যাসের নিচে, এটা হাতও পাবে না, গ্যাসটা একটু উপরের দিকে থাকে, তো গ্যাসের নিচে রেখেছি, এটা সরানোর দরকারও পড়বে না। আর একটা জায়গায় আমি রাখছি, এটা হাত পাবে। এই যে আলু রেখেছি, দেখো বন্ধুরা, আলু রাখার নিচে আমি কিন্তু এটাকে একটা পেপারে করে নিয়ে ঢুকিয়ে দেবো। বন্ধুরা এই যে পেপারে করে নিয়ে ঢুকিয়ে দিলাম চিপা চাপার মধ্যে, তো যদি তোমরা সেরকম সিক্রেট জায়গায় রাখতে পারো, বাচ্চা চোখে না পড়বে, তাহলে রেখে দিতে পারো, উঠাবে না। আর যদি মনে করো সিক্রেট জায়গায় রাখলে বাচ্চা দেখে ফেলছে, তাহলে সরিয়ে ফেলবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর আমি তোমাদের দেখিয়ে দিলাম যে এত সুন্দর করে কিন্তু আমি এই ইঁদুর মারার ওষুধগুলো রেখে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো সেইটা আগে বলো। হ্যাঁ, তো এইটা কিন্তু প্রথম টিপস তোমাদের সাথে শেয়ার করছি। আর অবশ্যই ভুল করবে না এটা, যেই দিনকে এই খাবারগুলো দেবে ইঁদুরকে খাওয়ার জন্য, ঘরে কিন্তু কোনো এঁঠো বাসন রাখা যাবে না, কোনো ডিব্বা খোলা রাখা যাবে না, চালের ডিব্বা, আটার ডিব্বা, যে কোনো বিস্কুটের ডিব্বা, সব কিন্তু ঢাকা পরিপূর্ণ হতে হবে। আর ঘর একদম নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, যাতে ইঁদুর আসলে এটাই খায়, অন্য কিছু খেতে না পারে। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। এরপরে দুটো টিপস তোমাদের সাথে আরও শেয়ার করব বলেছি, বাই ওয়ান গেট ওয়ান এটা শেয়ার করি বন্ধুরা। চলে এলাম কতগুলো বিস্কুট নিয়ে। হ্যাঁ, বিস্কুট নেব বন্ধুরা, বিস্কুটগুলোকে গুঁড়ো করে নেব, তারপরে নেব বরিক পাউডার। হ্যাঁ, বিস্কুটগুলোর সাথে নেব 1 চামচ মতন বরিক পাউডার। বন্ধুরা বিস্কুটগুলো কিন্তু এমনভাবে গুঁড়ো করবে না যাতে পুরো পাউডার হয়ে যায়, হাফ গুঁড়ো করবে, হাতেও ম্যাশ করে নিতে পারো। তো বেকিং সোডা নেব 1 চামচ, সাথে নিয়েছি 2 চামচ ভিনিগার। তো বরিক পাউডার, ভিনিগার আর 2 চামচ মতন বেকিং সোডা বিস্কুট কিন্তু নেওয়ার পরে নেব আমরা 2 চামচ মতন আটা, 2 চামচ মতন আটা। আর তারপরে নেব নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ, মানে যা গুঁড়ো মশলা আমরা ব্যবহার করি রান্নায় সমস্ত। নেওয়ার পরে আমরা কিন্তু বন্ধুরা এই পাউডারটা মিশ্রণে তৈরি করব। দুটো মিশ্রণ বানাবো, একটা হলো লিকুইড মিশ্রণ পেস্টের মতন, আর একটা হলো আটার দলার মতন। তো দু রকম রেমেডি বানাবো আর দুভাবেই আমি এটাকে প্রেজেন্ট করব তোমাদের সামনে। দেখো, একটা নিয়ে নিতে হবে বাসি রুটি, বাসি রুটি নেব। বাসি রুটি যদি ঘরে না থাকে তো রেমেডিটা বানাতে অসুবিধা হতে পারে। পাউরুটি হলেও হবে বন্ধুরা, ধরো বাসি পাউরুটি আছে তোমরা ফেলে দেবে, তো রুটির বদলে এখানে পাউরুটিও তুমি ব্যবহার করতে পারবে। তো এইভাবে লাগিয়ে নিতে হবে, ঠিক যেমন আমরা রুটির মধ্যে বাটার লাগাই, বাটার যেভাবে লাগাই সেইভাবে লাগিয়ে নেব। আর তারপরে এটাকে ডেকোরেশন করার পালা। পেস্টটা লাগানোর সময় মাথায় রাখবে বন্ধুরা, রুটির মাঝখানে যাতে লাগে, রুটির বাইরে যাতে পড়ে না যায়। মানে দেখবে লাগানোর সময় অনেক সময় কি হয়, বাইরে পড়ে যায়, তো মাঝখানের দিকটায় লাগাবে আর দেখো সাইডগুলোকে ছেড়ে দেবে। ওই সাইডগুলো রুটি খেতে আসতে যাবে যখন ইঁদুররা, তখন কিন্তু সাইডগুলো খেতে খেতে ভিতরটাও খেয়ে ফেলবে। জামাই ষষ্ঠীতে ঠিক যেভাবে খাবার সাজিয়ে দাও, ঠিক সেইভাবেই ইঁদুর জামাইকেও খাওয়াবে। এবার দেখো এটাকে ডেকোরেশন করি কিভাবে। নিয়ে এলাম কিছুটা ফিটকিরি, কিছুটা তোমার বিস্কুটের গুঁড়ো আর 4-5টা কিশমিশ। বন্ধুরা এইভাবে জামাই ষষ্ঠীর খাবার প্রেজেন্ট করে দাও, জামাইরা অনেক খুশি হবে। দেখো জামাই ষষ্ঠীর খাবার তো তোমাদের সাথে শেয়ার করবোই বলেছিলাম, তো আজকেই শেয়ার করলাম ইঁদুর জামাইয়ের খাবার। কত রকম পঞ্চব্যঞ্জন বলো। প্রথমে একটা ব্যঞ্জন দেখালাম, এবার দ্বিতীয়টা দেখানো হয়ে গেছে, এবার তৃতীয়টা দেখাচ্ছি। দেখো এইবার এই আটার ডোগুলো আছে, ডোগুলোর মধ্যে একটা করে ফিটকিরির গুঁড়ো ঢুকিয়ে দেবো। ঢুকালেই ম্যাজিক চালু। হ্যাঁ, ঢুকালেই এই আটার মধ্যে ফিটকিরি ম্যাজিক চালু। বন্ধুরা এটাকে সুন্দর করে লাড্ডু বানাতে হবে, মানে মিষ্টির শেপে বানাতে হবে। আর এই মিষ্টিগুলো জামাইদেরকে খেতে দেওয়া হবে। দেখো এই যে ইঁদুর জামাইরা ভীষণ জ্বালায়, ঘরের মধ্যে জিনিসপত্র নষ্ট করে কেটে কুটে ধ্বংস করে দেয়। তো এই জামাইদের জন্য কিন্তু আজকে দারুণ দারুণ 5খানা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। 2 নম্বর হয়ে গেল, 3 নম্বর কিন্তু চলছে। এবার দেখো বিস্কুটের গুঁড়ো উপর থেকে সুন্দর করে দিয়ে দেবো, ঠিক যেমন আমরা দানাদার মিষ্টি খেয়ে থাকি। দেখবে দানাদার মিষ্টির উপরে চিনি এইভাবে ছড়ানো থাকে, বা ক্ষীরকদমের উপরে ক্ষীর ছড়ানো থাকে, ঠিক এইভাবে মিষ্টি বানাও। দেখো আমার এই ক্ষীরকদম রেডি, হোম রেমেডি ক্ষীরকদম রেডি আমাদের জামাইদের জন্য। কিরকম লাগছে বলো? জামাইরা খাবে? কারা কারা কমেন্ট করবে এখনো পর্যন্ত আছো তারা তারা কমেন্ট করবে যে জামাইরা এই ক্ষীরকদম খাবে কিনা। তো দেখো এত সুন্দর ক্ষীরকদম দেখে কিন্তু আমারই লোভ লাগছে। কি বলো বন্ধুরা, একটা খেয়ে নেই? না না খাবো না, থাক, খেলেই তো তখন অসুবিধা হয়ে যাবে। তোমাদেরকে ভিডিওটা কে শেয়ার করবে বলো, আমি না শেয়ার করলে তো খাবো না। আমি রেমেডিটা তৈরি করে জামাইদের জন্যই রেখে দিই, জামাইরাই খাক। এরপরে চলে এলাম বন্ধুরা, 2 চামচ সার্ফের গুঁড়ো, 1 চামচ আটা, 1 চামচ লবণ। কী কী দিলাম? 2 চামচ সার্ফের গুঁড়ো, 1 চামচ আটা আর 1 চামচ লবণ দিয়ে একটা সুন্দর আটার ডো তৈরি করব। কিভাবে? সুন্দর ছোট্ট একটা আটার ডো তৈরি করব। এরপরে এই ফিটকিরি দিয়ে কি করি দেখো, এখানে তৈরি করছি মোদক। হ্যাঁ, এখানে তৈরি করছি মোদক, ছোট্ট ছোট্ট মোদক বানাবো। আর এটা মানে হচ্ছে তোমার ফিটকিরি। তো ফিটকিরিটা কি করব সেইটা বলি। ফিটকিরিটাকে একটুখানি গুঁড়ো করে নেব। নেওয়ার পরে এই যে গুঁড়োটা দেখছো খুব সুন্দরভাবে হয়েছে। এরপরে এই মোদকের মধ্যে ভরবো।
এই যে দেখো পিঠা, মোদক বা পিঠা যাই বলো, আমি কিন্তু বানাচ্ছি খুব সুন্দর করে। দেখো আটার যে লইটাকে আস্তে আস্তে করে চ্যাপটা করবো রুটির মতন করে। আর তারপরে কি করি বলো, কি করব বলো। এবার দেখো এই রুটির মধ্যে এই গুঁড়োগুলো দিয়ে দেবো। শুধু রুটি আর গুঁড়ো, দেখো অন্য কিছু কিন্তু দেইনি। এটা কিন্তু টিকটিকি তাড়ানোর উপায়, এটা কিন্তু ইঁদুর তাড়ানোর উপায় না বন্ধুরা। এটা দিয়ে কিন্তু টিকটিকি ভাগবে, ইঁদুর কিন্তু খেয়ে নিতে পারে, খেলে মরবে না, হয়তো মাথা ফাতা ঘুরবে, রাস্তায় গিয়ে লটকে থাকবে, কিন্তু ইঁদুররা কিন্তু মরবেই মরবে। বন্ধুরা এই ছোট ছোট টিপস কিন্তু আমরা ঘরে ব্যবহার করে ইঁদুর তাড়াতে পারি, সাথে টিকটিকিও। তো আমরা কেন পয়সা খরচা করে বাইরে থেকে কিনবো বলো? এবার সুন্দর করে দেখো আমি মোদকগুলোকে তৈরি করে নিয়েছি ফিটকিরি ভরে ভরে। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলবে। আর বিশ্বাস করো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে বলো ডেলি ব্লগ দিতে, কিন্তু বিশ্বাস করো তোমরা আমাকে টিপসের ভিডিওতে এত ভালোবাসা দাও, আমি না আর এখন ওই ব্লগ ভিডিও বানাতে ইচ্ছা করি না। আমার এখন আর ভালো লাগে না ব্লগ বানাতে, আমার এগুলোই ভালো লাগে। তোমাদের সাথে এগুলো শেয়ার করে আমি কিন্তু নিজেকে খুবই প্রাউড মনে করি যে আমার দ্বারা কেউ কিছু শিখতে পারছে। তো আমার কাছে এইটাই কন্টেন্ট আর আমার এটাই চ্যালেঞ্জ টিপসের। তো চেষ্টা করব তোমাদের সাথে মাঝে মাঝে ব্লগ দেওয়ার জন্য। তোমাদের ভালোবাসা পেয়ে আমি কিন্তু সত্যি অনেক অনেকটাই আনন্দ পেয়েছি। তোমাদের এই ভালোবাসার জন্য আমি কিন্তু অনেকটা এগিয়েও গেছি। এবার দেখো আর যে বাদবাকি ফিটকিরিটা বেঁচেছিল ওইটাতে কিন্তু জল ঢেলে ভিজিয়ে রাখবো। মোদকগুলো ঠিক এরকম রান্নাঘরের কোনায় কোনায় রেখে দেবে, আর এই স্প্রে বোতলটা দিয়ে রাত্রেবেলায় স্প্রে করে দেবে, এতে কিন্তু মাছি ঘরে আসবে না। বন্ধুরা 5-5টা টিপস কিন্তুই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। এই স্প্রে বোতল দিয়ে স্প্রে করলে কিন্তু তোমাদের মাছির সমস্যাটা দূর হবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ হাফিজ বন্ধুরা।